আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Learn Accounting with Nazrul sir YouTube channel and Facebook page. Learn Accounting with Nazrul sir YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। বাসায় বসে অ্যাকাউন্টিংয়ের অঙ্কের সহযোগিতা নেওয়ার জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে এবং বাসায় গৃহশিক্ষকের বিকল্প হিসেবে রেগুলার আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদেরও আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন অঙ্কের সমাধান সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলোতে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র থেকে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অধ্যায় থেকে, অর্থাৎ অবচয়ের অঙ্কগুলো থেকে Jessore board-2022 সালের 11 নম্বর অঙ্কটি। আপনাদের সাথে উপস্থাপনায় আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সেন্ট্রাল উইমেন্স কলেজ, টিকাটুলি, ঢাকা। প্রথমে আমরা একটু অঙ্কটা দেখে নিই। 2019 সালের 1 জানুয়ারি তারিখে হামিম ট্রেডার্স 4 লক্ষ টাকার একটি মেশিন ক্রয় করে। পরিবহন ব্যয় 40,000 টাকা এবং সংস্থাপন ব্যয় 60,000 টাকা প্রদান করল। মেশিনটির আয়ুষ্কাল 5 বছর এবং ভগ্নাবশেষ মূল্য 1,50,000 টাকা। হামিম ট্রেডার্স ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করে। কতে আমাকে বলেছে অবচয়ের হার এবং প্রথম বছরের অবচয় নির্ণয় করো। খতে আমাকে বলেছে প্রথম 2 বছরের মেশিন হিসাব এবং অবচয় হিসাব তৈরি করো। গতে বলেছে প্রথম 2 বছরের পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করো। তাহলে আমরা আসি অবচয়ের হার কতে। তাহলে আমরা অবচয়ের হার বের করার জন্য আমরা জানি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার বের করতে হলে আমাকে প্রথমে সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয় বের করতে হবে, তারপর সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার বের করতে হবে, তারপর এটাকে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয়ের পরিমাণ বের করার জন্য অবচয়ের সূত্র আছে সম্পত্তির ক্রয় মূল্য যোগ পরিবহন ব্যয় যোগ সংস্থাপন ব্যয় ভাগ ভগ্নাবশেষ মূল্য ভাগ আনুমানিক আয়ুষ্কাল। এটা হচ্ছে মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আনুমানিক আয়ুষ্কাল। তাই আমরা ক্রয় মূল্য ছিল 4 লক্ষ টাকা, আমরা পরিবহন ব্যয় দিয়েছি 40,000 টাকা, সংস্থাপন ব্যয় দিয়েছি 60,000 টাকা, এ হলো 5 লক্ষ টাকা মোট মূল্য। 5 লক্ষ টাকা থেকে 1,50,000 টাকা বাদ দিব আমরা ভগ্নাবশেষ মূল্য, এটা বাদ দিলে থাকে 3,50,000 টাকা। এটাকে আমরা 5 দিয়ে ভাগ করব, তাহলে আমরা পাচ্ছি 70,000 টাকা হচ্ছে বার্ষিক অবচয়। তাহলে আমরা এখানে আমরা অবচয়যোগ্য মূল্য হচ্ছে এটা যোগ করলে 5 লক্ষ, 1.5 লক্ষ বাদ দিলে 3.5 লক্ষ। এই 3.5 লক্ষ টাকা হচ্ছে অবচয়যোগ্য মূল্য, এটা আমার সামনে লাগবে। তাহলে আমরা এরপরের কাজ হচ্ছে আমার সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয়ের হার। বার্ষিক অবচয়ের হারের সূত্র হচ্ছে বার্ষিক অবচয় ভাগ অবচয়যোগ্য মূল্য গুণ 100। বার্ষিক অবচয় হচ্ছে 70,000 টাকা, অবচয়যোগ্য মূল্য হচ্ছে 3,50,000 টাকা, যেটা আমরা একটু আগে আলোচনা করেছি। তাহলে 70,000 টাকা থেকে 3,50,000, অর্থাৎ মেশিনের মোট মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে অবচয়যোগ্য মূল্য বের হয়। মোট মূল্য ছিল 5 লক্ষ টাকা, ভগ্নাবশেষ মূল্য ছিল 1,50,000 টাকা। তাহলে 5 লক্ষ টাকা থেকে 1,50,000 বাদ দিলে আমার বের হয়েছে 3,50,000 টাকা। তাহলে 70,000কে 3,50,000 দিয়ে ভাগ করবো আর 100 দিয়ে গুণ করলে আমার বের হচ্ছে 20%। তাহলে আমার সরলরৈখিক পদ্ধতিতে যদি 20% হয়, তাহলে ক্রমহ্রাসমান পদ্ধতিতে এটা হবে 40%, অর্থাৎ এটাকে 2 দিয়ে আমরা গুণ করব। তো সুতরাং ক্রমহ্রাসমান যে পদ্ধতিতে অবচয়ের শতকরা হার, সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার ইন্টু 2, তাহলে 20% ইন্টু 2 40%। তাহলে প্রথম বছর অবচয় কত হচ্ছে? আমার সম্পত্তির মূল্য হচ্ছে 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকার 40% 2 লক্ষ টাকা। এখন একটা বিষয়, আমি 5 লক্ষ টাকার উপর ধরবো না 3.5 লক্ষ টাকার উপর ধরবো? যদি আমি পার্সেন্টেজ বের করে অর্থাৎ 20% ধরতাম সরলরৈখিক পদ্ধতিতে, তাহলে আমরা সরলরৈখিক পদ্ধতিতে এই 5 লক্ষ টাকা থেকে ভগ্নাবশেষ মূল্য 1.5 লক্ষ বাদ দিয়ে 3.5 লক্ষ টাকার উপর 20% করতাম যদি সরলরৈখিক পদ্ধতি হতো। যেহেতু আমরা ক্রমহ্রাসমান যে পদ্ধতিতে করছি, এখানে মোট মূল্যের উপর আমরা এই পার্সেন্টেজটা অ্যাপ্লাই করবো, মোট মূল্যের উপর এই পার্সেন্টেজটা অ্যাপ্লাই করবো। মোট মূল্য ছিল আমার 5 লক্ষ টাকা, এটার উপর 40%-এ আমার প্রথম বছর অবচয় বের হয়েছে 2 লক্ষ টাকা। তাহলে আমরা আসি, প্রথম 2 বছরের মেশিন হিসাব প্রস্তুত করতে বলছে এবং অবচয় হিসাব তৈরি করতে বলছে। তাহলে মেশিন হিসাব তৈরি করার জন্য আমরা মেশিন কিনেছি 5 লক্ষ টাকা দিয়ে। আমার অঙ্কটা ছিল 2019 সালে, তাহলে 2019 সালে জানুয়ারি 1 তারিখে আমি কিনেছি। তাহলে নগদান হিসাব 5 লক্ষ টাকা। মেশিন কিনলে আমরা জানি যে নগদ টাকা দিয়ে নগদান হিসাবে আমরা লিখি, ব্যাংক হিসেবে লিখতে পারি, সমস্যা নেই। নগদান 5 লক্ষ টাকা, এটা ডেবিট পাশে চলে যায়। এর পরের বছর 20 সালে দিয়ে আমরা ব্যালেন্স বিডি লিখে শুধু এই 5 লক্ষ টাকা নামিয়ে নিই। এটা 2 বছর, 3 বছর, 4 বছর যাই বলুক, আমরা শুধু এই 5 লক্ষ টাকাকে নিচে নামাবো ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি নাম দিয়ে। অর্থাৎ নতুন করে কোনো মেশিন ক্রয় বা বিক্রয় না হলে এই ধারাবাহিকতাই চলতে থাকবে।
এরপর আমরা আসি অবচয় হিসাব তৈরি করব। অবচয় হিসাব তৈরি করতে হলে আমাকে যেটা লাগবে সেটা হচ্ছে প্রথম বছর অবচয় আমি 2 লক্ষ টাকা পেয়েছি, তাহলে দ্বিতীয় বছর অবচয়টা কত, এটা আমরা একটু নিচে নোট আকারে দ্বিতীয় বছর অবচয়টা বের করে নিয়েছি। দ্বিতীয় বছর অবচয় হচ্ছে প্রথম বছর আমার সম্পত্তির মূল্য ছিল 5 লক্ষ টাকা আর প্রথম বছর অবচয় ছিল 2 লক্ষ টাকা, তাহলে 5 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা বাদ দিলে আমার থাকে 3 লক্ষ টাকা, তার উপর 40%-এ আমার অবচয় আসে 1,20,000 টাকা। অর্থাৎ প্রথম বছর অবচয় আমরা পেয়েছি 2 লক্ষ টাকা আর দ্বিতীয় বছর অবচয় হচ্ছে 1,20,000 টাকা। এখন আমরা অবচয় খরচের খতিয়ানটা করতে পারি। আমরা জানি যে অবচয় খরচের খতিয়ানের মধ্যে দুটি করে আইটেম আসে প্রতি বছরে এবং ব্যালেন্সটা জিরো হয়ে যায়। তো 2019 ডিসেম্বর 31, সেখানে আমরা প্রথমে আসবো পুঞ্জীভূত অবচয় হিসাব লিখে টাকাটা আমরা প্রথম বছর অবচয়টা ডেবিট পাশে লিখবো। এই ডেবিটের টাকাটা আবার ডেবিট পাশে চলে যাবে, এই ডেবিটের টাকাটাই ডেবিট পাশে চলে যাবে। অর্থাৎ আমার প্রথম বছরের অবচয়ের জাবেদা হচ্ছে অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে অবচয় খরচ হিসাব ডেবিট, তাই ডেবিট পাশে আমরা 2 লক্ষ টাকা লিখলাম, এখানে পুঞ্জীভূত অবচয় হিসাব লিখলাম, এই ডেবিটের টাকাটাই ডেবিটে নিয়ে গেলাম। দ্বিতীয় জাবেদা হচ্ছে অবচয় হিসাব বন্ধ করার জন্য আয় সারাংশ ডেবিট, অবচয় ক্রেডিট। যেহেতু অবচয় ক্রেডিট, ক্রেডিট পাশে লিখলাম, এখানে লিখলাম আয় সারাংশ। এটা ডেবিট আর এটা ক্রেডিট, এটাকে যোগ এটাকে বিয়োগ করলে 2 লক্ষ থেকে 2 লক্ষ বিয়োগ করে রেজাল্ট আমার চলে আসে 0, অর্থাৎ অবচয় খরচের ব্যালেন্স প্রতি বছরই 0 হয়ে যাবে। এরপর 2020 সালে, 2020 সালেও আমার জাবেদা দুইটি। প্রথম জাবেদা হচ্ছে অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তা অবচয় খরচ হিসাব যেহেতু ডেবিট, ডেবিট পাশে 1,20,000 টাকা লিখলাম, এখানে লিখলাম পুঞ্জীভূত অবচয় হিসাব। এই 1,20,000 টাকাই ব্যালেন্সের ঘরে নিয়ে গেলাম বা জেরের ঘরে নিয়ে গেলাম। দ্বিতীয় জাবেদা হচ্ছে অবচয় বন্ধ করা জাবেদা, আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট। তাই ক্রেডিট পাশে আমি 1,20,000 টাকা লিখলাম, এখানে ডিসেম্বর 31 দিয়ে আয় সারাংশ লিখে দিলাম। কারণ এখানে আছে ডেবিট, এখানে আছে ক্রেডিট, তাহলে এটা থেকে এটা বিয়োগ করবো, বিয়োগ করলে আমার ব্যালেন্সটা জিরো হয়ে গেল। অর্থাৎ অবচয় খরচ হিসাবে ব্যালেন্স যত বছরের জন্য আমাকে করতে বলবে, প্রতি বছর শেষে আমার ব্যালেন্সটা জিরো হয়ে যাবে, অর্থাৎ ব্যালেন্সটা ক্যারি ফরওয়ার্ড হবে না, প্রতি বছরের ব্যালেন্স প্রতি বছরেই শেষ হয়ে যাবে, জিরো হয়ে যাবে। এটা ছিল আমার অবচয় খরচ খ। তারপর গত বছর প্রথম 2 বছরের পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করতে, পুঞ্জীভূত অবচয়ের হিসাবটা ক্লোজ হবে না, এটা ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে। তাহলে পুঞ্জীভূত অবচয় আমরা জানি যে এক খতিয়ানে ডেবিট হলে আরেক খতিয়ানে ক্রেডিট, এখানে পুঞ্জীভূত অবচয় হিসাব ছিল, এপাশে ডেবিট, এখানে আমরা অবচয় খরচ হিসাব লিখে এটাকে ক্রেডিট পাশে নিয়ে আসবো, অবচয় খরচ হিসাব লিখে ক্রেডিট পাশে নিয়ে আসবো। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আমার যে জাবেদা, অবচয়ের জাবেদা, অবচয়ের জাবেদার মধ্যে জাবেদা কি ছিল? অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট পাশে আমরা 2 লক্ষ টাকা লিখবো, আর এখানে অবচয় খরচে লিখে ডিসেম্বর 31 2019 দিয়ে আমরা লিখলাম, এই 2 লক্ষ টাকায় ব্যালেন্সের করে ক্রেডিট পাশে নিয়ে গেলাম। পরের বছর একইভাবে 2020 ডিসেম্বর 31 অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, যেহেতু পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, ক্রেডিট পাশে লিখবো, আর এখানে অবচয় খরচ হিসাব লিখবো। তো এটাও ক্রেডিট, এটাও ক্রেডিট, ডেবিট ক্রেডিট হলে বিয়োগ হয়, ক্রেডিট ডেবিট হলেও বিয়োগ হয়। ডেবিটে ডেবিটে যোগ, ক্রেডিটে ক্রেডিটে যোগ, অর্থাৎ একই জাতের হলে যোগ করব, ভিন্ন জাতের হলে বিয়োগ করব। এটাও ক্রেডিট, এটাও ক্রেডিট, তাহলে আমরা 2 লক্ষ টাকার সাথে 1,20,000 টাকা যোগ করে আমরা ব্যালেন্সের করে 3,20,000 টাকা বসিয়ে দিব। অর্থাৎ এইটা আমার ক্যারি ফরওয়ার্ড হতে থাকবে, এটা কন্টিনিউয়াসলি আমার যোগ হতে থাকবে। এটা ছিল আমার আজকের অঙ্ক। আমরা অবচয়ের অঙ্কগুলো খুব বেশি কঠিন না, কিন্তু আমরা যদি একটু প্র্যাকটিস করি, বারবার অঙ্কগুলো করতে থাকি, তাহলে আমাদের জন্য অঙ্কগুলো সহজ হয়ে যাবে। আমরা যদি একটু চেষ্টা করি তাহলে এই চ্যাপ্টারটা রিভিশন দেওয়া, আয়ত্তে আনা আমার জন্য কঠিন না। অঙ্কগুলো হাতে কলমে করতে থাকি। আর হিসাব বিজ্ঞান কখনোই ভিডিও দেখলে হয় না, এটা হাতে কলমে করতে হয়। আমরা ভিডিওটা একবার দুইবার দেখে তারপর আমরা হাতে কলমে প্রথমে একবার করব, প্রয়োজনে একটু দেখে দেখার সহযোগিতা নেব, দ্বিতীয়বার তৃতীয়বার আমরা না দেখে করব, করে ভিডিওর সাথে মিলিয়ে নিব যে আমার অঙ্কটা মিলছে কিনা। কোথাও যদি আটকে যায় বা না মিলে তখন আমরা ভিডিওটা একটু দেখে নিব। এইভাবে আমরা প্রত্যেকটি অঙ্ক করতে থাকি, ইনশাল্লাহ আমাদের অঙ্কগুলো একসময় আমাদের আয়ত্তে চলে আসবে। আপনাদের যে কোনো মতামত, উপদেশ, পরামর্শ আমাদেরকে কমেন্টে লিখে জানান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ক্লাসমেট সবাইকে ফেসবুকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।